আপু, আমাদেরকে কি খাওয়াবেন? আপনার দোকানে স্পেশাল কি আছে?
ভাই, আমাদের এখানে হচ্ছে মুংডি পাওয়া যায়, নর্মাল চিকেন, ডিম, স্পেশাল মুংডি, আর হচ্ছে চিকেন লাকসু, ডিম লাকসু।
আচ্ছা আচ্ছা,
আর ডেজার্টে অনেক ধরনের পিঠা থাকে, পায়েস থাকে, চটপটি থাকে।
হ্যাঁ,
যদিও আজকে সব আইটেম নাই।
তো এখন আমাদেরকে কি খাওয়াবেন?
আপনাদেরকে হচ্ছে মোস্ট ডিমান্ডিং চিকেন মুংডিটা খাওয়াবো।
আচ্ছা, মুন্দি এটা কি আপনাদের ভাষায়, মানে এটা কি
এটা হচ্ছে রাখাইনদের কুইজিন।
রাখাইনদের?
জি,
এই যে দিচ্ছেন এগুলো কি
এটা হচ্ছে মুংদির মেইন নুডলসটা আর কি।
নুডলস না?
জি না, এটা হচ্ছে মায়ানমার থেকে ইম্পোর্ট করা হয়।
এটা কি আমাদের বাংলাদেশি নাকি? এই মন্দিরটার মানে চিকেন মন্দির আসল মেইন গেট এটা আপনার চিকেন, মানে চিকেন ছাড়া এটা হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, চিকেন ছাড়া চিকেন মুংদি কিভাবে হবে?
চিকেন দিতেই হবে। আচ্ছা, এটা কি সিদ্ধ করা না আপনারা কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়েল করা। এই যে আমি চিকেনের স্যুপ যেটা মুংদির সাথে দেই, ওটার চিকেনগুলাই হচ্ছে মূলত আমরা <clears throat> এখানে মুংদির মধ্যে বা লাকসুর মধ্যে ইউজ করি।
হ্যাঁ, আরও তো অনেক পেশা আছে, তো এটাতে আসার কারণ কি?
বেসিক্যালি আমি জব করতাম, তো আমি হচ্ছে যে ইপিজেডে একটা কোরিয়ান কোম্পানিতে অ্যাডমিন ম্যানেজার হিসেবে ছিলাম।
কিসে? আচ্ছা,
তো ওখানে প্রায় 3 বছর জব করার পরে জবটা কুইট করে চলে আসছি। তো আমার কাছে মনে হয়েছে যে আসলে বিজনেস আমার জন্য বেটার।
আপনার দেশের বাড়ি কোথায়, মানে গ্রামের বাড়ির কথা বলতেছি?
কাপ্তাইতে।
কাপ্তাই, রাঙামাটি কাপ্তাই।
জি
তো এটা কি আপনার চাকরি চাইতে ভালো?
হ্যাঁ, ডেফিনেটলি।
হ্যাঁ হ্যাঁ,
বেসিক্যালি আপনি যদি নিজে ভালো করে মানে কাজ করতে পারেন, বা আপনি যে কাজটাতে আপনি হ্যাপি থাকবেন ওই কাজটা যদি আপনি করতে পারেন, তাহলে আপনি যে কোনো কাজকেই মানে পেশা হিসেবে নিয়ে সেটাতে আপনি ফিউচার করতে পারবেন, ব্রাইট একটা ফিউচার করতে পারবেন।
হুম হুম হুম, আবার স্বাদ হবে তো?
এখন এটা আপনার টেস্ট বাডের সাথে কতটুকু যাবে আমি তো বলতে পারি না, বাট এখন পর্যন্ত আমাদের কোনো ব্যাড রিভিউ নাই।
হ্যাঁ,
না, অনেকে ঝাল খেতে পারে না, তো যার জন্য হচ্ছে ঝাল কম দিই।
পরিমাণ মতো দেন। এটা কি আপনাদের এই যে পাহাড়ি একটা মরিচ ওইটা না আমাদের বাঙালি মরিচ?
না না, এটা হচ্ছে যে এখান থেকেই নেওয়া।
আচ্ছা,
পাহাড়ি মরিচ সবসময় পাওয়া যায় না, যার জন্য হ্যাঁ একটু ঝালও হয়।
এটা অনেক ঝাল। এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে হালকা করে আপনার টেস্টিং সল্ট, তারপর গোলমরিচ,
আচ্ছা, এই যে এটা গোলমরিচ, এটা কি দিচ্ছেন আপু?
এটা গোলমরিচের গুঁড়া, এটা পেঁয়াজের বেরেস্তা।
তো এখন কি আপনার চাকরি চাইতে কি এটাতে অনেক ভালো আছেন? আগে তো চাকরি করতেন।
আমার কাছে মনে হয় ভালো আছে।
কারণ আমি কাজটা এনজয় করি।
আপনার হেল্পিং হ্যান্ড কয়জন এখানে? আপনার সাথে আর কে কে আছে?
এখানে আমার সাথে হচ্ছে আমার ছোট ভাই একটা আছে, ও আমাকে হেল্প করে। আর
আপনার এটা কটা থেকে কটা পর্যন্ত থাকে দোকান?
5টা থেকে 9:30, 10টা জাস্ট তেঁতুলকে গলাইয়ে টক করে নিয়ে আসি আর কি।
এটা কি দিচ্ছেন আপু?
এটাই হচ্ছে চিকেনের স্যুপ, যেটা হচ্ছে বেসিক্যালি মুংডিতে আমরা দিয়ে থাকি। অনেকেই তো শুটকি দিয়ে বা মাছ দিয়ে হচ্ছে স্যুপটা রেডি করে, বাট আমরা এখানে শুধুমাত্র চিকেন দিয়ে স্যুপ।
হ্যাঁ, রেডি হয়ে গেছে, আর কিছু লাগবে না?
জি রেডি। না, এখন হচ্ছে আপনারা জাস্ট ট্রাই করে দেখবেন, যদি এক্সট্রা ঝাল বা টক লাগে সেক্ষেত্রে আপনারা অ্যাড করে নিতে পারবেন।
ভাই সেই,
লাকসু কোনো সময় খাইছো বাদশা?
এটা আমি কখনো খাই নাই, তবে আজকে প্রথম ট্রাই করলাম।
কেমন লাগতেছে?
মোটামুটি চিকেন, চিলি, গোলমরিচের একটা ফ্লেভার, সব কিছুর কম্বিনেশনে জাস্ট ওয়াও, এক কথা ওয়াও।
লাকসু কেমন লাগতেছে?
খুবই সুস্বাদু, খুবই মজাদার।
মজাদার। এর আগে কখনো খাইছেন?
হ্যাঁ, অনেকবার ট্রাই করছি, মানে আজকে আবার খাচ্ছি।
আজকে আবার খাচ্ছেন?
খুবই চমৎকার খাবার তো, মানে যখনই সময় পাই মিস করা যায় না।